বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ 12 ডিসেম্বর 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকে দেখাবো ঝিনাইদহের নতুন হাটখোলার সবজি পাইকারি বাজার। কতকের সবজি পাইকারি বাজার গেল তা ঘুরে ফিরে দেখাবো ঝিনাইদহের সেই নতুন হাটখোলায়। চোখ রাখুন Jhenaidah HDM channel.
ভাই কত করে দাম দিয়েছেন? দিয়েছেন কত করে?
30 দিচ্ছে তো দিচ্ছে না ভাই, 35 আছে, 35।
দিয়েছেন না 30 35 চাচ্ছে না ভাই? এটা কি কাটা বেগুন ভাই?
কাটাবে।
কাটা বেগুন ভাই আপনারটা?
হ্যাঁ, কাটা বেগুন, এটা অবশ্যই কাটা বলে। না, গৃহস্থ আলাদা আছে।
ও ভাই কত করে চাচ্ছেন?
এ কাকা এদিকে আয় শোন,
ওই 40-35-এর ভিতর বিক্রি আছে।
ও
কমপ্লিট দিবি, কমপ্লিট দিবি, 1 টাকা কম, 1 টাকা কম দিবি, 1 টাকা কম দিবি, দিলে এটা কাটা দেবে একবারে।
ভাই পেঁয়াজের গালি কত করে আটি চাচ্ছেন আজকে ভাইয়া? পেঁয়াজের গালি কত করে চাচ্ছেন কেজি?
কেজি 60 টাকা।
60 টাকা কেজি। ভাই দাম কমেছে একটু?
হ্যাঁ, দাম কম।
দাম কমেছে। কপি টাকার আপনার কত করে চাচ্ছেন কপি?
কপি আছে তো 25 টাকা করে।
দাম হচ্ছে কত?
দাম এখনো দাম করে নিইনি এখনো কেউ।
25 টাকা করে চাচ্ছে। ভাই মূল্য কত করে চাচ্ছেন আজকে?
এটা 10 টাকা চাচ্ছি, তাও বিক্রি হচ্ছে না।
দাম হয়েছে এখনো?
ওই 8 টাকা বলছে।
8 টাকা বলছে। ভাই কত করে চাচ্ছেন মূল্য?
15 টাকা, 15 টাকা।
15 টাকা চাচ্ছেন। ভাই ধনে পাতা কত করে চাচ্ছেন?
ধনিয়ার পাতা 40 টাকা 50 টাকা বিক্রি হচ্ছে।
দাম চাচ্ছেন, দাম হচ্ছে কত?
আর 40ও বলছে, কেউ 30ও বলছে, আমরা 50 টাকা চাচ্ছি।
50 টাকা চাচ্ছেন না ভাই? কটি নিয়েছেন এই কয়টা?
হ্যাঁ,
ভাই ভালো আছেন? পালং শাক কত করে চাচ্ছেন আজকে?
5 টাকা করে কষ্টে আটি।
5 টাকা দাম হচ্ছে, নিয়ে আসার কষ্টই তো হবে না নে। ধরছি না বুঝেছে। ভাই কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 50,
দাম হচ্ছে কত?
35, 38, 40।
35, 38, 40। এ সিমুকে আপনার সুন্দর সুন্দর কপি কটি নিয়েছে ভাই? ওরে আল্লাহ, কত করে কেজি যাচ্ছে ভাইয়া?
25 টাকা কেজি বেশি ভাই, 20 টাকা বলে, কমই বাজারে।
দাম হচ্ছে কত? দাম কম আজকে, বাজার কম আজকে। ভাই কি নিয়েছেন? বাইরের কাইন্দল সিম না কি বলে এটা নাকি?
হাফ সিম এই রাস্তার
এটা কত করে চাচ্ছেন?
চারশো 35।
দাম হচ্ছে কত?
দাম ওই 27-28।
বাজার কম।
বাজার কম। এই বেশি তো আমরা 200 টাকা দিই।
ও মেসি কত করে কেজি চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ,
40 টাকা দিচ্ছি পাইকারি।
40 টাকা পাইকারি।
জি।
ও আপনি বেচছেন না? আর ও বরবটি কত দেখা দিচ্ছেন ভাই?
এটা আমার না, ও।
বরবটি কত করে চাচ্ছেন আজকে?
বরবটি 25-30।
25-30।
না, আমার বাড়ির 5 কেজি কাছে না লাটে
আর পেঁপেটা কত করে দিলেন পাইকারি আজকে?
পেঁপে 25-30 বিক্রি হচ্ছে।
25-30 বিক্রি হচ্ছে। ভাই লাউ কত করে পিস দিলেন আজকে? এটা
লাউ আছে ভালো লাউ 40, 40, 45,
40 না? 40, 45,
30ও আছে। এটা 30 টাকা লাউ,
30 টাকাও আছে, 45ও আছে।
এটা 30 লাউ।